Coin Class Nawaz আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে দিন। আর ভিডিও যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, আমি নতুন নতুন ভিডিও বানাবার চেষ্টা করব এবং আপনাদের ভালোবাসায় আমি আরও নতুন কিছু পুরানো নোট বলো, কয়েন বলো দেওয়ার চেষ্টা করব। আজকের যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 1 টাকা নোটের বান্ডিল। ভালো করে দেখো, এই যে 1 টাকা নোটের বান্ডিল, এইটা ঘোরালে এই 1 টাকা 2016 সাল দেখো, যেটা ছোট কয়েন বলে, সেই ছোট কয়েনের নোট 2016 সালে এই নোটটা ছাপানো হয়েছিল। এবং এপারে ওপারে এপারে অশোকস্তম্ভ, এবং এটা হচ্ছে প্রিফিক্স J3B, আর এই এল বড় হাতের লেখা, এটা হচ্ছে ইনসেট। আগে আমি আপনাদেরকে বলবো, এরকম 1 টাকার নোটের বান্ডিল যদি থাকে দেখুন ভালো দাম পাওয়া যায়। শুধু 1 টাকা নয়, 2 টাকা নোটের বান্ডিল যদি থাকে ভালো দাম পাওয়া যায়। 5 টাকা নোটের বান্ডিল যদি থাকে ভালো দাম পাওয়া যায়। 10 টাকা নোটের বান্ডিল যদি থাকে ভালো দাম পাওয়া যাবে এবং 20 টাকা নোটের বান্ডিল যদি থাকে ভালো দাম পাওয়া যাবে। 50, 100 টাকা ওটা পুরানো নোটের বান্ডিল, ওটাও ভালো দাম পাওয়া যাবে। আপনাদের কাছে যদি এরকম নোটের বান্ডিল থাকে আপনারা আমাকে জানাবেন, আমি যথেষ্ট ন্যায্য রেট দিয়ে নেওয়ার চেষ্টা করব। আপনাদের রেটে যদি পোষায় আপনারা দেবেন, না হলে আপনাদের টাকা আপনাদের কাছে রেখে দেবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন। এরকম যদি নোটের বান্ডিল থাকে এবং আমি নেব, আমার কাছে আনুন, ভালো দাম দিয়ে কিনব। নোটের বান্ডিল কত সুন্দর দেখতে দেখুন, একদম নতুন। এটা 100 পিস পুরো আছে, দেখুন 100 পিস বলতে বোঝাচ্ছে। এই 101 লেখার পরে 101-এর পরে আছে তোমার হলো লাস্টে এই দেখুন 200, এই লেখাটা আছে, এটা হচ্ছে পুরো 100 পিস আছে। এই বলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি ন্যায্য রেট দিয়ে নেব।